Welcome to Monmoyouri Vlocks. তোমরা যেখান থেকে বসে video টা দেখছো তারা আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি চলে এসেছি Serampore এর Khetroswar মেলা। রাস্তার দুধারে অনেক খাজা গজা জিলিপি বসছে। এই যে রাস্তাটা চলে যাচ্ছে এটা স্টেশনের দিক। রাস্তার দুধারেই খাজা গজা জিলিপি মালপোয়া এগুলো কে না ভালোবাসে। এই হচ্ছে মেলায় ঢোকার পথ। শিবরাত্রির দিন থেকে এই মেলা শুরু হয়, প্রায় এক মাস এই মেলা চলে। দোল পূর্ণিমা পর্যন্ত এই মেলা চলে। এখন দোল পূর্ণিমা চলে গেছে, প্রায় এক সপ্তাহ এই মেলাটা এখন থাকবে, তারপর এই মেলাটা উঠে যাবে। আগে এই মেলাটা অনেক বড় ছিল, সময়ের সাথে সাথে এই মেলাটা ধীরে ধীরে ছোট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে 30 টাকা করে সব কানের, গলার, হাতের খুব সুন্দর সুন্দর কানের ভ্যারাইটি এখানে দেখতেই পাচ্ছি। মেলার আরও একটি সৌন্দর্য হলো এখানে মেলার পাশাপাশি কৃষি শিল্প বিভিন্ন সৌন্দর্য দেখতে পাওয়া যায়। চলো এই মেলার ইতিহাস সম্পর্কে আমরা জেনে নিই। Serampore নিবাসী ক্ষেত্রমোহন সাহা বাবু 127 বছর আগে এই মেলা শুরু করেছে। ক্ষেত্রমোহন সাহা বাবু চেয়েছিলেন কৃষি শিল্পের যেন উন্নতি হয়, বিদেশে বিভূতিতে সেই কৃষি শিল্প যেন ছড়িয়ে পড়ে। তাই তিনি Serampore এই এই শিবরাত্রির দিনকে এই মেলা প্রতিষ্ঠা করেছিলেন। শিবরাত্রির দিন থেকে এই মেলা শুরু হয়। আমার আসার সময় হয়নি, তাই আমি আজকে এসে পুরো মেলাটা তোমাদের সামনে ঘুরে দেখাচ্ছি। তোমরা video টা পুরোটা দেখতে থাকো। এখানে কত সুন্দর সুন্দর বিভিন্ন রকমের হার, কানের রয়েছে। এখন যেটা মেলাটা দেখছো সেটা খুবই ছোট, এর থেকে অনেক বড় মেলা হতো আগে, কিন্তু সময়ের সাথে সাথে সেটার পরিবর্তন হয়ে গেছে। এখন মেলাটা আগের তুলনায় অনেক ছোট হয়ে গেছে। আমি পুরো মেলাটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা video টা স্কিপ না করে দেখো বন্ধুরা।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে।
এখানে হরেক রকমের চুড়ি দেখতেই পাচ্ছি, খুব সুন্দর সুন্দর চুড়ির ভ্যারাইটি রয়েছে। দেখে তো আমার খুবই লোভ লাগছে কিনতে, তো আমি এখান থেকে এই চুড়িটা কিনে নিলাম। তো তারপর এখানে দেখতে পাচ্ছি কাঁচের কাপ, বিভিন্ন রকমের কাঁচের কাপ, 10 টাকা, 20 টাকা, 25 টাকা, বিভিন্ন রকমের। এই যে দেখতে পাচ্ছি এইগুলো 25 টাকা করে, আর এই দিকেরগুলো 20 টাকা করে।
দেখো বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের আচার রয়েছে। দেখো বন্ধুরা, এখানেও হার, কানের চুড়ি দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর। দেখো বাচ্চাটা কি কিউট আমার দিকে তাকিয়েছিল, তো ওকে আমি video তে নিয়ে নিলাম। এটা হচ্ছে মেলার আর একটা অংশ, ভেতর দিকে এটা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে বিভিন্ন রকমের ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ বিভিন্ন রকমের রয়েছে, কালী ঠাকুর আরও। তোমাদের যদি video টা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা video তে। জয় বাজরং।